আজ কি তাজা খবর, আজ কি তাজা খবর, আজ কি তাজা খবর। এই যারা যে এই শকুনের নয় ভাগাড়ের দিকে দৃষ্টিপাত করে রয়েছে তাদের জন্যই তাজা খবর অবশ্যই করে। মানে এইগুলি তো ভাগাড়ে ছাড়া আর কোনো টাটকা মাংস পায় না। এরা পচা গলা যেগুলো সমাজে চলে না, অচল মাল, সেইগুলোকে হায়ার করে করে, হায়ার করে করে, হায়ার করে করে এনে তারপরে কুলসিত করার চেষ্টা করে। আর যারা একদম নগ্ন নারী, যারা নোংরামি করবে বলে বেরিয়ে গেছে, তাদের দেখো প্রত্যেক দিন এরা ড্রেস কিনে কিনে ঢাকার চেষ্টা করছে, কোনো সময় মুখ দিয়ে, কোনো দিয়ে, হাত দিয়ে। তা আজকে আমি কেন এলাম দেখুন, আমি যদি সত্যি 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 কথা বলি তাহলে আমার তো যেই সত্যি কথাগুলো বলেছি সেগুলো তো হাইড করার, মানে ডিলিট করার বা প্রাইভেট করার দরকার নেই তো, তাই না? তা চলো আজকে প্রচুর কথা বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ভালো থাকতেই হবে, কারণ আজকে আমার ছেলের রেজিস্ট্রি ম্যারেজ, তার জন্য আমি ব্যস্ত। হয়তো রেগুলার বেসে আমি তিনটে ভিডিও দিতে পারবো না, কিন্তু তোমাদের সাথে আমি কমিউনিকেট করব, যদি পারি কমিউনিকেট করব ছোট ছোট ভিডিও দিয়ে, কারণ এটা আমার কর্মক্ষেত্র, তাই না? আর আমার যারা কলিগ, যারা সহ ক্রিয়েটার, অবশ্যই করে আমার ভালোবাসার, এটা তো পরিবার, আমি আমার পরিবারকে কখনো খাটো করবো না যে এরা আমার এই ওই সেই, সব আমার ভালোবাসার লোক। আর যারা আমাকে দূর থেকে দেখো, যারা আমাকে সত্যি পছন্দ করো না, তাদের উদ্দেশ্য হ্যাপি সানডে। চলো মূল বিষয় ঢুকি, নাহলে তো তোমরা বুঝবে কী রে বাবা দীপ্তিদি সত্যি তাই। কাল পর্যন্ত কিন্তু আমার মনটা খারাপ ছিল, দেখলাম না এটা পরিকল্পিতভাবে একটা ষড়যন্ত্র, যেই ষড়যন্ত্রে এরা বলে নাকি আমরা মানুষের ক্ষতি করি না, এরা শুধু মানুষের ক্ষতি না, এরা মানুষের ক্যারেক্টারটাকে নিলামে বিক্রি করে দেয় প্রত্যেকটা বাজারে গিয়ে গিয়ে, কারণ এদের তো নিজেরই মান সম্মান নেই। তাই জন্য এরা চায় না যে যারা সত্যি এইখানে নিজেদের জীবন নির্বাহ করছে ভদ্র সভ্যভাবে, তাদের টেনে টেনে নামায়। প্রথম দিনের ভিডিও, এই লিকেজ বালি হিনাল হাগির ভিডিও দেখলে বুঝবেন যে তার মধ্যে কত রাগ, হিংসা, মানে ঘৃণা এই সন্দীপের প্রতি, যার জন্য সন্দীপের সাথে সাথে সন্দীপের মা বাবাকে কখনো ছাড়ে না, আর টেনে টেনে আনে ওই রুমালিকে। ঠিক আছে, তাহলে আজকে কি বলতে বসলাম? আচ্ছা, কল লিস্ট। আচ্ছা, সবচেয়ে বড় কথা, ওয়াইটিটা কি একটা মিসিং ডায়েরি করার জায়গা? এর জন্য তো আলাদা পিএস আছে, মানে পুলিশ স্টেশন রয়েছে এলাকায় এলাকায় তৈরি, তাই না? তাহলে আমি কি বলতে চাইছি শুনুন, আমাদের পিএস আছে, সব প্রত্যেকটা এলাকায় আছে পিএস আছে। যেমন আমাদের এখানে পিএস এর সাথে সাথে আপনি সমস্ত কিছু, ব্যারাকপুর কমিশনারেট, মানে আপনি মারাত্মক ধরনের যদি ক্রাইমের এগেনস্টে আপনি যদি কোনো রকম কমপ্লেন করেন, তা আমি তো ওয়াইটিটাকে বাজবো না, বাজবো কি? তার মানে আমার মতন মূর্খামি কেউ করবে না। দেখুন, এরা তো মূর্খামি করছে না, এরা ষড়যন্ত্র করছে, এবং সেটা যে কত নিখুঁতভাবে করার চেষ্টা করেছে আমাদের কাছে পুরো মানে কি বলবো, ভোরের আকাশের মতন, সকালের আকাশের মতন পরিষ্কার হয়ে গেছে, তাই না? আজকে বলি, এই যে কল লিস্ট, আচ্ছা ও কেন বলবে? ও সন্দীপকে কেন টার্গেট করবে? আরে সন্দীপ তো নিজে পরিষ্কার করে লাইভে বলে দিয়েছে আমার বন্ধু বান্ধব থাকতেই পারে, এবং সেটা শুধু আমার এই দেশের মধ্যেই সীমাবদ্ধ না, দেশের বাইরেও। তার মানে সন্দীপের এনআরআই বন্ধু বান্ধব আছে, ও বাবা ভালো, খুব ভালো, থাকতেই হবে। আপনারা দেখুন না, আজকে সন্দীপ যদি খারাপ হতো, আমি ছোট্ট একটা উদাহরণ দেবো, সন্দীপ যদি আজকে মিথ্যাচারিতা করতো, ক্যারেক্টারলেস হতো, সন্দীপ যদি যেটা করে গেছে ক্যাথা, সেটা যদি করতো, আজকে সন্দীপের বাড়িতে কিন্তু ওই শিলিগুড়ি কাকু কাকিমারা আসতো না, এরা ওই যে সোনারপুরের ওরা আসতো না। তারপরে ভদ্র সভ্য সব মানুষদের সমাগম এই সন্দীপদের বাড়িতে। কই ক্যাথাকুরানির বাড়িতে কারা যায়? যারা নষ্টা, তাও কেউ যায় না। এই নষ্টাগুলো যা হুরুতি, আর ওই যে বেনারসের বাইজি ঝোলা বুড়ি, তারপরে লিকেজ বাড়ি দালাল তো সেই পর্যায়ে গিয়ে দালালি করে, মানে আমার আগে কেউ থাকবে না, আমি সবার আগে থাকবো। তারপর ওইটাকে মালটাকে ছেড়ে দিয়েছে, কারণ ও আবার ওর মিষ্টি বনু, ওর লিগাল অ্যাডভাইজার বনুকে ইনপুট করার চেষ্টা করেছিল। বক তো সেই লেভেলের খেলোয়াড়, সে কী করেছে, খেলে ছেড়ে দিয়েছে, বলেছে তোকে তোর সাথে যা যা কী বলে ওগুলো অনুসারী শিল্প, অনুসারী সমস্তগুলোকে ছেড়ে দিয়েছে। বক একা খাবে, একা খাবো, একা পড়বো, একা থাকবো, মন মানসিকতার লোক। আজকে সেই কথাটা আজকে বলবো যে কিভাবে ষড়যন্ত্র করা হয়েছে। দেখুন, ও 8 বছর ধরে একটা মেয়েকে ভোগ করছে, আর সেইটা এরকম ন্যাশনাল প্ল্যাটফর্মে, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে চিৎকার করে বলছে। এই চিৎকারটাকে কারা মানে কি বলবো, এটাকে পুঁজি হিসাবে বিক্রি করছে কিছু হাতে গোনা নোংরা বেবুসে আর বেজন্মা কতগুলো ক্রিয়েটার। নোংরামি কোন পর্যায়ে কোন লেভেলে গিয়ে খেচু বেচু লিচু সিচু, আর এরা যে এক একটা মানে কি বলবো মিচু। এবার মিচুটাকে আপনারা চিন্তা করে নিন কি হবে, সে মিচকেও হতে পারে, মরা চামকুন হতে পারে, যায় মিচু মিচু মনে রাখবেন, আমি মিচু বললে কাদের উদ্দেশ্যে বলছি বুঝে নেবেন। 8 বছর ধরে একটা মেয়েকে ইলিগালিভাবে ভোগ করে গেছে, তার মানে কত বড় ক্রাইম, কত বড় ক্রিমিনাল ক্রাইম করে গেছে। সে জোর গলায় বলছে, সেইটাকে এরা মান্যতা দিচ্ছে। তারপরে কি করছে, তার এই আনন্দের বিছানায় যে আনন্দ করেছে সেই ফল নাকি 3বার তার সে প্রেগনেন্ট হয়ে গেছে, সেটাকে অ্যাবর্ট করেছে, মানে অ্যাবর্শন করেছে, সেইটাকেও সমর্থন করে এই লিকেজ বালি হিনাল হাগি কি বলছে যে ও 4 সন্তানের মা। ও আচ্ছা আচ্ছা, তোদের কাছে কুকুর বিড়ালের মতন রাস্তায় পড়ে মানে দেহ উপভোগ করে বাচ্চার জন্ম দিলে, মানে দেয়নি, দিলেও সেইগুলো আর কি সন্তানে মানে বাবা কোনো পরিচয় নেই, ও তো বাবা হয়নি, কারণ ও বলেছে এখন আমি রেজিস্ট্রি ম্যারেজও করিনি, আমার বোনের ডিস্টার্ব হবে, মানে ওর নিজের জায়গায় ঠিক আছে, মেয়েটাকে ব্যবহার করে গেছে। আমি এটা ব্যবহার হতে এসছে, মহিলা, মেয়ে বলবো না, মহিলাটা ব্যবহার নিজেকে করাতে এসছে তাই ব্যবহার করেছে। আবেল মুজে মার, তা বেল তো মারবেই, তাই না? তাহলে সেইটা অন্য বিষয় যে ও কেন গেছে, কেন দের অনেক খিদে বোঝাই যাচ্ছে, 8 বছর ধরে ভোগ করেছে, 8 বছর, তার মানে ওই মহিলাটাও একে মানে ফাঁকি দিয়েছে, আর ও তো ফাঁকি দেবেই, কারণ ও রাত্রিবেলা মনে পড়েছে গিয়ে সুখ করে চলে এসছে। এবার এই নোংরা ফল, বেটা জানোয়ারের বাচ্চাগুলো নোংরাকে সাপোর্ট করে তোরা নোংরা মাখানোর চেষ্টা করছিস সন্দীপের গায়ে, কখনো হবে না, কখনো হবে না, কখনো হবে না। বেশ করেছে, যদি কারোর সাথে বোনালাপ করে বেশ করেছে, নষ্টামো তো করেনি, তোরা নষ্টামোর জায়গায় নামিয়ে দিচ্ছিস। তোরা এমন একটা হারামি বেবুসের দল, তোরা রেড লাইট এরিয়ার মহিলাদের তোরা মানে এরম কর্মকাণ্ড করেছে, তাদের তোরা সার্টিফিকেট দিচ্ছিস, তোদের সার্টিফিকেট তোদের গোয়ার বালায় ঢুকিয়ে রাখ। যাই হোক, যেটা বলছিলাম বন্ধুরা, এই যে ইলিগালভাবে 8 বছর ছিল, সেইটা জোর গলায় বলছে না শুধু, একটা আন্তর্জাতিক মানবাধিকার কমিশনে এটা আছে যে বিনা কারণে কোনো ভ্রূণের হত্যা করা যাবে না। আর এরা ভ্রূণ হত্যাটাকে বারবার বলছে, 4টে সন্তানের মা, তার মানে কি সন্তানকে ভূমিষ্ঠ হতে দেয়নি, পৃথিবীর আলো দেখতে দেয়নি, তার আগেই খুন বলবো এটাকে, খুন, সেটাকে এরা প্রমোট করছে। তার মানে নিজেরা কোথায় নেবে, নিজেদের স্বার্থ কোথায় নামিয়ে নিয়ে একটা ভালো সুস্থ স্বাভাবিক মানুষকে তারা নোংরায় নামাচ্ছে। তা এটা কি সফল হতে দেবে? হ্যাঁ, উপরে একজন আছে জানিস তো, এলিকেজবালি হিলান আগি, তোর তো চরম অবস্থা। অন্যকে নিবুংশে বলছিস, তুই নিজেকে নিজে আয়নায় দেখবি তো নিবুংশেটাকে। সে তো একটা ছেলে আর একটা মেয়ের জন্ম দিয়েছে, হ্যাঁ তার জন্ম বৃত্তান্ত, জন্ম পরিচয় অন্য কথা বহন করে, কিন্তু তাকেও আমরা নোংরা কথা বলতে পারি না। কিন্তু যারা নোংরামি করেছে 8 বছর ইলিগালভাবে থেকে, তারা 3টে ভ্রূণের হত্যা করেছে, তাদের তুই প্রমোট করছিস। বলছি না তোর চ্যানেলটা হচ্ছে বেবুশেখারা রেড লাইট এরিয়ার একটা মানে কোঠা, যেখানে তুই বসে মাসিগিরিটা করতে খুব ভালোবাসিস আর সেটা করিস। কিন্তু দুর্ভাগ্য তোর, মাসিগিরিটা এমন পর্যায়ে এমন লেভেলে নিয়ে যাস যে তোকে লাথি মেরেই তোরই আন্ডারে থাকা যে মহিলাগুলো আছে, মানে দেহ পসারিনি, তারা লাথি মেরে ছেটে দিয়েছে। যাক, যেটা বলছিলাম, আজকে আপনাদের কাছে বলি যে কেন সন্দীপকে টার্গেট করেছে। আরে মিসিং ডায়েরি হলে তুমি যাও না, কারণ সে যেতে পারবে না। কেন জানেন? ইলিগালি কাজকর্ম করেছে, তো আগে তো বলবে কে হয় তোমার গার্লফ্রেন্ড, মুখে চড়িয়ে লাথি মেরে ওকেই জেলে ভরে দেবে। 8 বছর ভোগ করে সেটা আবার সোশ্যাল প্ল্যাটফর্মে এসে জাহির করছো। তাহলে চিন্তা করুন কোথায় চলে গেছে আমাদের এই সোশ্যাল প্ল্যাটফর্ম। মানে খুললেই এই নোংরামো দেখবেন যে বিনা বিয়ে করে বা রেজিস্ট্রি না করে কীভাবে 8 বছর স্মুথলি কাটানো যায়। আমি বলছি না এদের মতো নষ্টা নোংরা এই যে কিছু আছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এরা ওয়াইটিটাকে নোংরা করে দিয়েছে, জাস্ট নোংরা করে দিয়েছে। এবার আসি কল লিস্ট, কল লিস্ট ফেব্রুয়ারি, <laughs> আজকে 2024-এর বছর শেষের আগের মাস, মানে নভেম্বর, নভেম্বরের আজকে 17 তারিখ। হ্যাঁ, সেই 17 তারিখে ও ফেব্রুয়ারির কল লিস্ট বার করছে। আরে ফেব্রুয়ারির পর কতজনের সাথে সন্দীপকে শুইয়ে দিয়েছে, সীমাকে, সীমার মেয়েকে, সিক্রেট রুমে অনেককে প্রেগনেন্ট করিয়ে সেটাকে খালাস করার জন্য বাঙ্গালুরু পাঠিয়ে দিয়েছে। যাকে দেখেছে, যার হাত দেখেছে তার সাথে বারংবার শুয়ে দিয়েছে, তারপরে কলেজ টেনেছে। রিয়েলি, সত্যি জোক অফ the day বা জোক অফ the year. আর যে নোংরামি নষ্টামি করে গেছে, বাচ্চা ফেলে রেখে দিয়ে যার নিজের শরীরে খিদে মিটিয়েছে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, তাকে প্রোটেক্ট করেছে কিছু একদম মানে দালাল টাইপের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। নষ্টামি করতে দেখেছে অযোধ্যা কাণ্ডে, বাসের মধ্যে অন্ধকারে উঠে দেখছে যে আমার সামান ঠিক আছে কিনা। ও যে সামান বিক্রি, মেরা কুছ সামান তুমহারে পাস পড়া হ্যায় বলে ও বাসে উঠে ওর সামানের দেখভাল করাচ্ছে ল্যাটাকে দিয়ে।
আমরা তো পরে দেখতে পেলাম যে ল্যাটা ওই বাসে ছিল। তাহলে অন্ধকারে বাসের মধ্যে সবার জিনিসপত্র থাকলে ওর জিনিসপত্র চুরি হবে কেন? কারণ ওর জিনিসপত্র অন্য কেউ চুরির জন্য না করে নেয়, মাঝে মাঝে চেন খুলে তালা খুলে দেখে নিচ্ছে ল্যাটা। ওরে বাবা, একে প্রোটেক্ট, ওরে বাবা, একে প্রোটেক্ট করছে এই এই কিছু বেবুসে বেজন্মাগুলো। দেখে সে ওদের ব্যাপার, ওদের তো করে খেতে হবে, দেখো আমাদেরও করে খেতে হবে। তবে আমরা কখনো, আমি অন্তত কখনো অন্যায়ের সাথ দিইনি, মূর্খামির সাথ দিইনি, মিথ্যের সাথ দিইনি, মিথ্যাচারিতাও নিজে করিনি। হ্যাঁ, কাল পর্যন্ত আমার সত্যি করে কষ্ট হচ্ছে। ও বাবা, দেখলাম এই সোনু সোনা যেই সব ভিডিওগুলো দিয়েছে পাবলিককে দেখানোর জন্য যে আমি কত মিথ্যাচারিতা করছি। সবচেয়ে বড় কথা, ও নিজের মুখে স্বীকার করেছে যে আমার ওই চ্যানেলের নাম নেওয়া উচিত হয়নি। ও জানে ওর পিছনে আচালা বাস ঢোকানোর চেষ্টা কি পুরো পুরো দমে সেটা তৈরি হয়ে গেছে। এই ভিডিওগুলো ডিলিট করলে তো আর সব কিছু ডিলিট হলো এটা তো না। হ্যাঁ, এটা জানতে হবে যে আমাদের মতনও ছিছি আইডি বাহিনী রয়েছে যারা ডাউনলোড করার জন্য মাহির, আর ভুলে গেলে মনে করানোর জন্য মাহির। আমরা চলমান ব্রেনোলিয়া, বুঝলি? ওই বোরোলিন ঠোঁটে পুরো ঠোঁটে দিস, তুই আবার অন্যকে বলিস লিপ বাম কিনেছে কেন, ময়শ্চারাইজার কিনেছে কেন, বডি লোশন কিনেছে কেন। শালি যা দেখবে তাতেই ও দেখবে বিছানায় কোন নারীর সাথে শুয়ে। অ্যাকচুয়ালি ও তো এইসব দেখে বড় হয়েছে না, ও তো এইসব দেখে বড় হয়েছে। 8 বছর থাকার পরও যদি অবৈধ সন্তান পেটে আসে, সেটাকে মেরে ফেলে দিলেও এরা চিৎকার করে বলবে সন্তানের। তুই ওই একটা বেবুসে বেওয়ারিশ ছেলেকে বাবা বানিয়ে দিলি, তাহলে তুই সবাইকে শোয়াতে পারিস, এটা পুরো প্রুফ। তার মানে বোস তোর জায়গা মতন কালকে গুজে দিয়েছিল সীমা, নিতে পারিস নি, পেটে চৌচি। কিন্তু চৌচি হলে কী হবে, তোর পেটে চৌচি ঢুকলে মানুষের রক্ত ঝরে, তোর কিচ্ছু ঝরে না, মানে এমন হয়ে গেছিস তুই, হচ্ছিস ধর্মের সার জমের অরুচি। যাই হোক, এটা বলার। তাহলে কোথায় গেল ভিডিওগুলো? এই যে এত কিছু বললো সন্দীপ সন্দীপ সন্দীপ, ও বাবা সব রাগের সন্দীপ 8 বছরে, তারপরে 8 বছরের মধ্যে কি জানা যেন কি জানার সাথেও নাকি ও রাত কাটিয়েছে। হ্যাঁ, কিন্তু দেখো দেখো পরিকল্পিত ষড়যন্ত্রের কে হলো বলিকা বাকড়া, এই যে সোনু সোনা। কারণ একে দিয়ে যা যা বলিয়েছে ওরাও জানে যে এইবার জড়িয়ে যাবে, যার কারণে ভিডিওগুলো নেই। কল লিস্ট, বা কল লিস্টে কী প্রমাণ হলো ফেব্রুয়ারিতে? গল্প করতেই পারে। হ্যাঁ, ওর বউ ওর নোংরামির কারণে বেরিয়ে গেছে। কারো বউ যদি চলে যায় শ্বশুরবাড়িরও বদনাম হয় যে কী কারণে বেরিয়ে গেল। আর এখানে কোনো রকম অত্যাচার, ডোমেস্টিক ভায়োলেন্স বা ওটাকে কী বলে অ্যাটেম্প টু মার্ডার হয়নি। মানুষের একটাই হবে হয়তো আপাহিজ স্বামী পারে না, কিন্তু আপাহিজও আপনি বলতে পারবেন না। কিষাণু টুক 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 করে দৌড়ে হেঁটে চলে খেলে বেড়াচ্ছে না, তাহলে আমরা আপাহিজ বলতে পারছি না। এরা তো আরও এইটাকে পুরো সুন্দরভাবে প্রতিস্থাপন করলো যে ও ফিজিক্যালি হেভি ফিট, হেভি, শুধু ফিট না হেভি ফিট, কারণ এর সাথে নাকি শুয়ে দিচ্ছে, ওর সাথে শুয়ে দিচ্ছে, ড্যান্সিং কার, ড্যান্সিং খাট, অনেক কিছু অনেক কিছু করেছে। তার মানে ও বোঝাতেই চেয়েছে যে শরীরের খিদে এত পৈশাচিক, মানে ক্যাথা, যেটা হয়তো সন্দীপ মেটাতে পারিনি। পৈশাচিক খিদে হলে যখন তখন বলবে বিছানা আসো গরম করো, সেটা তো সবার দ্বারা সম্ভব নয়। মা বাবা বাচ্চা নিয়ে যার সংসার, বইয়ের খিদে মেটাতে পারিনি, এটা বইয়ের দুর্বলতা, এই খিদে মেটাতে চলে গেছে পরপুরুষের কাছে, তাহলে দায়ভার তো সন্দীপের বর্তায় না, বর্তায় কি বন্ধুরা? তাহলে এখন সন্দীপকে নগ্ন করতে হবে, তাই না? আরে বাবা, পাতানো দিদি, হ্যাঁ মুখোশ খুলে দিয়েছে। পাতানো দিদি ঠিক কথা বলেছে, যেটা নিতে পারিনি লিখেছে বলে হিনা লাগি, ও হচ্ছে চরম হারামি, চরম বদমাশ। বললাম তো, ও শুধু ওয়াইটি থেকে না, ও যেখানে আছে, যে ছাদের তলায়, সেখান দিয়েও হাঁটা খুব তাড়াতাড়ি হতে চলেছে। এত নোংরা নিয়ে এরা আছে কি করে? হ্যাঁ, দুর্গন্ধ বেরিয়ে গেছে, পাড়ার লোকরা বলছে দুর্গন্ধ ওই বাড়ির থেকে বেরোচ্ছে, বাড়ির লোকগুলো আছে কি করে? সব ব্যবস্থা হবে, কিন্তু এমনভাবে লাগবো না কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে তার সর্বনাশ করবো। ও শুধু বলে আমি লোকের সর্বনাশ করি, সর্বনাশ করিসনি মানে তুই কোন কালে পাড়ায় চলে গেছিস? বান্ধবী ললিতা, বান্ধবী ললিতা করে বল দাও যে সে নিয়ে গেছে, আমাকে স্ট্রাইক দিয়েছে অন্যের করে বল দাও, আমি জানতাম না, বুঝতাম না, অন্যের গলা মোল্ড করে তোমার হারামি এই বলছা, তোর গলা রিম্পার গলার মতন করে করার চেষ্টা করতে চেয়েছিলি, পারিসনি, কারণ তোরা সব দিক থেকে ব্যর্থ। কারণ ভগবান সত্যের সাথে আছে, তুই যে উপরে দেখাস না, সে কিন্তু দেখছে তুই কত নষ্টা। তুই সংসার ভাঙার জন্যে প্রত্যেকটা পরকীয়াকে সাপোর্ট করে বলেছিস যে এরম স্বামী থাকা থেকে বিধবা থাকা ভালো, আর বলেছিস যে মন্দিরের পাশে কোনোদিন সোমনাথের নাম কখনো জোড়া দেবেন না, ওর পাশে হুলের নাম থাকবে। তাহলে তুই সংসারটাকে ভাঙার জন্য চেষ্টা করেছিস, এবং তুই এটাও একটা পথ তৈরি করেছিলি যে জয়ী আর 5 বছর পর 15 বছর হবে, 10 বছর 15 বছর হবে, আর তার দিকে তাকাবে হুল। তার মানে কত বড় হারামি তুই বল। আজকে ভাগনার সাথে তোর রটছে কেন জানিস? কারণ তুই রটানোর ব্যবস্থাটা করে দিয়েছিস। আর আজকে ওই সোনু সোনা ও ওর যে ভিডিওগুলো দিয়েছিল, মানে সন্দীপকে নাস্তানাবুদ করতে, সন্দীপকে নোংরা জায়গায় নামানোর জন্য, সেই ভিডিওগুলো কোথায় কোথায় কল লিস্ট, সমস্ত কল লিস্টে এটা বড় ক্রাইম। আমি সন্দীপকে এটা দৃষ্টিগোচর করতে বলবো এবং ম্যাডামকে করতে বলবো, ম্যাডাম সন্দীপের ফোন ভাইরাল করে দিয়েছে। আজকে সন্দীপের এই ফোনে নানান জায়গা থেকে নানানভাবে নানান লোকে ফোন করে ডিস্টার্ব করবে, আর এর দায় পড়বে এই সোনু সোনা। এই সোনু সোনা সন্দীপকে ভার্বালি না, শুধু সোশ্যাল মিডিয়ায় কত নোংরা পর্যায়ে নোংরাভাবে মানুষের জন্য অ্যাটাক করে, সেই ব্যবস্থাটা করেছে। এইটা অবশ্যই ম্যাডাম আপনার দৃষ্টিগোচর করলাম। আর বিশেষ করে সন্দীপকে, যে আমার নাম্বার ভাইরাল করার ওকে, তাহলে ওর যেই উদ্দেশ্যটা ছিল যে সন্দীপকে এই যে কিছু ক্রিয়েটারের হায়ার করা, তাহলে ওকে দেখলেই তো চালাতে ইচ্ছে করে, দেখলেই তো মনে হচ্ছে ও কোন মরুভূমির রাজ্য থেকে এসছে, কোনো মানে ওর মধ্যে কোনো রকম মানে কোমলতা নেই। একটা রুক্ষ ছেলে এসে বললো 8 বছর ধরে, আরে 8 বছর ধরে বেআইনিভাবে ইলিগালিভাবে একটা মেয়েকে ভোগ করেছে, সেটাকে তোরা সাপোর্ট করিস, মানে ওর মতন মন মানসিকতার লোক তোরা। আমার অবাক লাগে।
হ্যাঁ, কি খেয়ে তোদের মা বাবা তোদের জন্ম দিয়েছে? হ্যাঁ, হিনা লাগি, তুই তো অনেক শকুন মরে শকুনির জন্ম হয়েছিস তুই। সত্যি আমি অবাক হয়ে যাই, কেন শ্বশুরবাড়িতে তোর মা আসতে আসতে চায় না? কারণ তোর মতন মেয়ে যেখানে বিয়ে দিচ্ছে সেই বাড়িতে অপমান ছাড়া আর কিছু পাবে না বলেই আসতে চায় না। তুই ওয়াইটিটাকে কবজা করার চেষ্টা করছিস, তোর মতন এইরকম নষ্টা মেয়ে ছেলে দেখ অনেকেই হয় না, মা হতে পারে না, কিন্তু তাদের মধ্যে মাতৃত্ব সুলভ ভাব থাকে। আর তুই শুধু ওকে ধর, ওকে মার, ওকে কাট, ওকে নিমজ্জিত কর, ওর জন্য সর্বনাশ হয়। তাহলে লোকের সর্বনাশ চিন্তা করে, তার সর্বনাশ উপরে যিনি আছেন তিনি দেখেন। উপরে ভগবানের দোহাই দিয়ে তুই পার পাবি? অন্ধ না, বুঝলি? তুই তো অনেক কিছুতে অজ্ঞ। যাই হোক বন্ধুরা, আজকে এইটুকানি। আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো, কীভাবে সন্দীপের পিছনে ষড়যন্ত্র করে এরা লাগার চেষ্টা করেছে। আমরা তো আছি, আমাদের মানুষ বিশ্বাস করে, আমাকে বিশ্বাস করেন তো আপনারা, তাই না? হ্যাঁ, কালকে কষ্ট পেয়েছিলাম, তারপরে দেখলাম একটা ছেলে তার জীবনের উপর দিয়ে কী বইছে, সে তো নেগলেক্ট করছে না তার মাকে, নেগলেক্ট করছে না তার বাবাকে, নেগলেক্ট করছে না তার সন্তানকে, মাকে কীভাবে মাস গেলেই থরলি চেক আপ করে। সত্যি স্যালুট, হ্যাটস অফ সন্দীপের জন্যে, আর বুক ভরা ভালোবাসা। চলো আরেকটা ভিডিওর সাথে খুব চটজলদি দেখাচ্ছে। Love you all.